আমাদের জীবনটা কেমন জানো? আমরা খাই, পেট ভরি, তারপরে বলি চলবে যতদিন চলবে। কিন্তু আসলে চলতে চলতে এক সময় শরীরটাই আর চলে না। আমরা ছোটবেলা থেকে কখনোই শিখিনি একদিনে কতটুকু প্রোটিন দরকার, কতটুকু ভিটামিন, মিনারেলস বা পানি লাগে। আমরা শুধু জানি পেট ভরলেই হলো। কিন্তু এই পেট ভরানোর খাওয়াতেই আমরা আস্তে আস্তে শরীরের যন্ত্রগুলো নষ্ট করে ফেলছি। কিডনি, লিভার, হার্ট সব ক্লান্ত হয়ে যাচ্ছে, আর আমরা টেরও পাই না। আমাদের মনে একটা ধারণা আছে, চল্লিশ থেকে পঞ্চাশ বছর পার হলে অসুস্থ হব, তখন টাকা লাগবে, ওষুধ কিনবো, চিকিৎসা করব। কিন্তু আসলে ভাবো তো, কেন আমরা অসুস্থ হবই ধরে নিচ্ছি? যদি আজ থেকে সচেতন হই তাহলে হয়তো অসুস্থ হওয়ার দরকারই পড়বে না। বিশেষ করে আমরা যারা পঁচিশ থেকে তিরিশ বছরের মা, আমাদেরই এখন পরিবর্তন আনতে হবে, নিজের যত্ন নিতে হবে, আর আমাদের বাচ্চাদের শেখাতে হবে সুস্থভাবে বাঁচা মানেই সুখী থাকা। দেখো, আমরা যারা এখন মা বাবা, একটু ভেবে দেখেছো কি, আমাদের মা বাবা প্রায় সবাই এখন কোনো না কোনো শারীরিক সমস্যায় ভুগছে। কারো হাঁটু ব্যথা, কারো গ্যাসের সমস্যা, কারো ডায়াবেটিস, আবার কারো শরীরের প্রায় প্রতিটি অঙ্গেই চলছে যন্ত্রণা। এমনটা কেন হচ্ছে? আসলে তারা ছোটবেলা জানতো না শরীরের যত্ন নেওয়া মানে কি। তারা শুধু মানতো পেট ভরে খাওয়া মানে শরীরের যত্ন নেওয়া। জানতো না কোন খাবারের শরীরের অঙ্গগুলোকে শক্ত রাখে, কোন খাবার কম খেতে হয় আর কোন খাবার একেবারেই না খাওয়া ভালো। তাদের শেখানোই হয়নি খাওয়ার রুটিন বা সঠিক খাদ্যাভ্যাস কতটুকু গুরুত্বপূর্ণ। তাই তারা শুধু পেট ভরে খেয়েছে, কিন্তু শরীরের প্রয়োজন মতো কতখানি সেটা তারা জানতো না। আজ তারই ফল, বয়সের সঙ্গে সঙ্গে শরীরের প্রতিটি অঙ্গ যেন ক্লান্ত, দুর্বল আর ভাঙা। এই কথাগুলো মূল বার্তা হতে পারে, শরীর শুধু পেট ভরার জন্য নয়, যত্নেরও প্রয়োজন। খাবারই হতে পারে ওষুধ, যদি জানি কবে, কিভাবে আর কতটা খাবার আমাদের দরকার। প্রোটিন শরীরে পেশি, চুল, নখ, রক্ত সব কিছু তৈরির মূল উপাদান। দিনে প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রোটিন দরকার। ডিম, মাছ, মুরগি, ডাল, দুধ ইত্যাদি উৎস থেকে আমরা প্রোটিন পেয়ে থাকি। শরীরে শক্তিশালী রাখে, শরীরের রোগ প্রতিরোধ বাড়ায়, ক্ষত দ্রুত সারায়। মিনারেলস ও ভিটামিন, এরা শরীরের ছোট ছোট ডাক্তার, যারা প্রতিদিন ভেতরে কাজ করে আমাদের সুস্থ রাখে। দিনে অন্তত দুই কাপ সবজি ও এক থেকে দুইটা ফল খাওয়া একান্ত জরুরি। ভিটামিন এ চোখ ভালো রাখে, যেমন গাজর, কুমড়া, ডিম ইত্যাদিতে ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন বি শক্তি দেয়, হজমে সাহায্য করে। ডাল, কলা, ডিমেতে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়। ভিটামিন সি ঠান্ডা কাশি থেকে রক্ষা করে, ত্বক ভালো রাখে, লেবু, কমলা, টমেটো। ভিটামিন ডি হাড় মজবুত রাখে, সূর্যালোক, দুধ ইত্যাদি। আয়রন রক্ত তৈরি করে, ক্লান্তি কমায়, কলিজা, পালং শাক, শাক প্রচুর পরিমাণে আয়রন থাকে। ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে। তাই আমাদের বাচ্চাদের খাবার রুটিনটা এমনভাবে সাজানো উচিত যেন প্রত্যেকটা ভিটামিন তাদের খাবারের তালিকায় থাকে। এবং কার্বোহাইড্রেট, পানি, পানি তো অপর নাম জীবন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়া উচিত আমাদের এবং বাচ্চাদেরকেও তাদের শরীরের অনুযায়ী তাদেরকে যথেষ্ট পরিমাণ পানি পান করানো উচিত। দেখো, আমাদের জীবনটা যেমন চলছে, খাও, ঘুমাও, কাজ করো, তারপর অসুস্থ হও, এটা তো জীবন নয়। জীবনটা হওয়া উচিত এমন যেখানে আমরা আগে ভাগে নিজের যত্ন নেই, নিজেকে ভালো রাখি, যেন আমাদের শরীরও আমাদের ধন্যবাদ জানাই। তুমি সুস্থ থাকলে তোমার পরিবার হাসবে, তোমার হাসিতেই তাদের সুখ লুকিয়ে আছে। তাই আজ থেকেই শুরু করো সচেতন খাওয়া, সুস্থ থাকা আর নিজেকে ভালোবাসা।